হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে গরুর মাংসের আচার। আর এই আচারটা খেতে অনেক মজার। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। গরুর মাংসের আচার বানানোর জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর মাংসগুলোকে আমি ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। আর এগুলো হাড় চর্বি ছাড়া নিয়েছি। প্রথমে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। সেই সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিব গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। তো দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এখানে 2 টেবিল চামচের মতো আমি সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে এখন সব কিছু ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। মিক্স করে সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে আমি সেদ্ধ করে নিব। আর এই গরুর মাংসের আচার কিন্তু অনেক টেস্টি হয়। এটা আপনি সংরক্ষণ করে 1 বছর অথবা 6 মাস খেতে পারবেন, নষ্ট হবে না। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিলাম। তো দেখুন আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, ঝোলগুলো সব টেনে গিয়েছে। তো এখন আমি মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো আরেকটি ফ্রাই প্যানে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। আচার কিন্তু সরিষার তেল দিয়ে বানাতে হয়। এখন তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব শুকনা মরিচ 5-6টার মতো। তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ এটা সংরক্ষণ করে রাখবো। আপনারা যদি চান সাথে সাথে খেয়ে ফেলবেন, তাহলে আর একটু কমিয়ে দিতে পারেন। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম 5-6টা শুকনা মরিচ, সাথে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব, 2টা তেজপাতা, 2 টুকরা দারুচিনি, 4-5টা এলাচ। এখন দিয়ে দিব 3টা ছোট রসুন ছুলে আমি একটু থেতো করে নিয়েছি। আপনারা চাইলে বড় রসুন দিতে পারেন, সেক্ষেত্রে একটা দিবেন। তো আমি এখন রসুনটাকে তেলের সাথে একটু ভালো করে ভেজে নিব। আর এই আচারটা বানানো কিন্তু এত ভেজাল না, খুব সহজে বানানো যায়, আপনারা দেখে বুঝতেছেন। তো এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আপনারা দেখেই বুঝতেছেন গরুর মাংসের আচার কিভাবে বানাচ্ছি, খুব সহজে বানানো যায়। এখন দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া কালারটা সুন্দর আসার জন্য। এখন সব কিছু মিক্স করে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব গরুর মাংসগুলা। গরুর মাংস দিয়ে এটাকে সব মশলার সাথে মিক্স করে নিতে হবে। আপনারা দেখেই বুঝতেছেন গরুর মাংসের আচার বানানো কতটা ইজি। আর এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অসাধারণ, অনেক টেস্টি হয় এই আচারটা। আমি যখন বানাই বাসায় আমার সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে। তো এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাঠ। আমি তেঁতুল সামান্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা চিপে তো ওইখান থেকে 2 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন সব কিছু মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এর থেকে বেশি পরিমাণ দিবেন না, বেশি দিলে আচারটা মজা হবে না। একটু টক, একটু মিষ্টি আর একটু ঝাল থাকবে এই আচারটা।
তো আমি চিনি দিয়ে ভালো করে একটু মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। আমি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে ভেজে গুঁড়া করে নিয়েছি, সাথে 2-3টা শুকনা মরিচ দিয়েছি। তো সব কিছু গুঁড়া করে এখন আমি এখানে ছিটিয়ে দিব। আর এই পাঁচফোড়নের গুঁড়াটা কিন্তু আচার নামানোর আগে দিতে হবে। তা আচারটা কিন্তু বানানো শেষ, এখন চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাসায় যখন এরকম আচার বানাবেন একটু বেশি করে বানাবেন, কারণ আমার বানানোর সাথে সাথে শেষ হয়ে গেছে। তো লবণ একটু মনে হয় কম হয়েছে, তার একটু লবণ দিয়ে দিলাম। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন ওয়াও, অনেক লোভনীয়, অনেক। এই আচারটা যখন বানালাম তখন জিভে পানি চলে আসলো। আর এই আচারটা যখন বানাবেন তখন আপনার ভাতের সাথে আর কিছু লাগবে না, এটাই দিয়ে ভাত খেয়ে নিতে পারবেন। পুরো পাতিলের ভাত শেষ হয়ে যাবে, এতটা টেস্টি হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর খেয়ে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।